বিভিন্ন দৈনিকে দেওয়া শাকিব খানের মন্তব্য দেখে ভীষণ ক্ষোভ প্রকাশ করেছেন খোদ শাকিব খানের ভক্তরা। দৈনিক প্রথম আলোকে দেয়া এক বক্তব্যে শাকিব খান জানান, সারা জীবন তো সব নায়িকা বাদ দিয়ে তাকে নিলাম। এই শারীরিক অবস্থায় সে কিভাবে আশা করে সিনেমার নায়িকা হওয়ার? এই অবস্থায় দর্শক ওকে নায়িকা হিসেবে নেবে? আমি এও বলেছি ফিগার ঠিক করে নাও, আমি তোমাকে ব্রেক দিচ্ছি। এদিকে বাংলাদেশের কিং খান খ্যাত শাকিবের কাছ থেকে এরকম মন্তব্য শুনে ভীষণ রেগে গেছেন শাকিবের অন্ধভক্তরাও। তারা জানান, শাকিবের কাছ থেকে এরকম অমানবিক কথাবার্তা আশা করেননি কেউ। শাকিব খান কি এতটাই প্রফেশনাল হয়ে গেছেন যে তিনি তার নিজের বউয়ের ফিগার নিয়ে এসব কথা বলতে পারছেন? অপুকে বুঝিয়েই তো রেখেছিলেন এতটা বছর, তাহলে কেন এখন এত নির্দয় হয়ে গেলেন? আর নিজ স্ত্রী ও সন্তানকে যে সিনেমার জন্য লুকিয়ে রাখে তাকে কি করে দর্শক নায়কের আসনে নেবে সেটাও ভাববার বিষয়। প্রিয় দর্শক, সবার প্রিয় নায়ক শাকিব খানকে নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।